বিশ্ব রাজনীতির সবচেয়ে নীরব কিন্তু ভয়ঙ্কর যুদ্ধটা এখন চলছে প্রযুক্তিকে ঘিরে। এই যুদ্ধে ট্যাঙ্ক বা মিসাইল নয়, সবচেয়ে বড় অস্ত্র হলো সেমিকন্ডাক্টর চিপ। কৃত্রিম বুদ্ধিমত্তা থেকে স্মার্টফোন, ড্রোন থেকে আধুনিক যুদ্ধবিমান, সবকিছুর প্রাণ এই ক্ষুদ্র চিপ। এতদিন এই শক্তিশালী প্রযুক্তির নিয়ন্ত্রণ ছিল পশ্চিমাদের হাতে। যুক্তরাষ্ট্র ভেবেছিল কঠোর নিষেধাজ্ঞা দিয়ে চীনকে এই দৌড় থেকে চিরতরে থামিয়ে রাখা যাবে। কিন্তু গোপনে নিঃশব্দে ইতিহাসের ম্যানহাটান প্রজেক্টের মতোই একটি প্রকল্প গড়ে তুলেছে চীন, যার লক্ষ্য একটাই, পশ্চিমাদের একচেটিয়া আধিপত্য ভেঙে দেওয়া। উচ্চ নিরাপত্তা বেষ্টিত শেনজেনের একটি গোপন গবেষণাগারে চীনের বিজ্ঞানীরা এমন এক যন্ত্রের প্রোটোটাইপ তৈরি করেছেন, যা তৈরি ঠেকাতে যুক্তরাষ্ট্র বছরের পর বছর ধরে চেষ্টা করে আসছে। এটি হলো এক্সট্রিম আলট্রাভায়োলেট লিথোগ্রাফি মেশিন, যার সাহায্যেই তৈরি হয় পৃথিবীর সবচেয়ে উন্নত ও শক্তিশালী সেমিকন্ডাক্টর চিপ। এই প্রযুক্তি এতটাই জটিল যে এখন পর্যন্ত শুধু নেদারল্যান্ডসের একটি কোম্পানি এএসএমএল পুরোপুরি এটি আয়ত্ত করতে পেরেছে। চীনের তৈরি এই যন্ত্রটি এখনও বাণিজ্যিকভাবে উন্নত চিপ উৎপাদনে সক্ষম নয়, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এটি ইতিমধ্যেই সফলভাবে ইউভি আলো উৎপন্ন করতে পারছে। বিশ্লেষকদের মতে এটি সবচেয়ে কঠিন ধাপ। একসময় ধারণা করা হয়েছিল এই জায়গায় পৌঁছাতে চীনের অন্তত আরও এক দশক সময় লাগবে, কিন্তু বাস্তবতা বলছে চীন সেই দূরত্ব অনেকটাই কমিয়ে ফেলেছে। এই পুরো প্রকল্পটি পরিচালিত হচ্ছে চীনের রাষ্ট্রীয় পরিকল্পনার আওতায় এবং এটিকে অনেকেই যুক্তরাষ্ট্রের পারমাণবিক বোমা তৈরির উদ্যোগ ম্যানহাটন প্রজেক্টের চীনা সংস্করণ হিসেবে বর্ণনা করেছেন। হুয়াওয়ে এখানে কেন্দ্রীয় ভূমিকা পালন করছে। চিপের নকশা, যন্ত্রাংশ তৈরি, গবেষণা প্রতিষ্ঠান সমন্বয় সবকিছুতেই সরাসরি যুক্ত রয়েছে প্রতিষ্ঠানটি। হাজার হাজার প্রকৌশলী দিনরাত কাজ করছেন, অনেকের কর্মস্থলে রাত কাটাতে হচ্ছে, এমনকি ফোন ব্যবহারেও রয়েছে কঠোর নিষেধাজ্ঞা। এই প্রকল্পে সবচেয়ে আলোচিত বিষয় হল এএসএমএল এর সাবেক প্রকৌশলীদের অংশগ্রহণ। অনেকেই ছদ্মনামে ভুয়া পরিচয়পত্র ব্যবহার করে এই গোপন গবেষণাগারে কাজ করেছেন। তাদের প্রযুক্তিগত অভিজ্ঞতা ব্যবহার করেই পশ্চিমা যন্ত্রগুলোকে রিভার্স ইঞ্জিনিয়ারিং করে চীনের নিজস্ব সংস্করণ তৈরির চেষ্টা চলছে। পুরনো যন্ত্রাংশ সেকেন্ড হ্যান্ড বাজার এবং আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের মাধ্যমে প্রয়োজনীয় পার্টস সংগ্রহ করা হচ্ছে বলেও জানা গেছে। যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা চীনের এই অগ্রযাত্রা থামাতে একের পর এক রপ্তানি নিষেধাজ্ঞা আরোপ করেছে। ইউভি তো দূরের কথা, তুলনামূলক কম উন্নত ডিইউভি মেশিনের ক্ষেত্রেও কড়াকড়ি আরোপ করা হয়েছে। উদ্দেশ্য ছিল চীনের চিপ প্রযুক্তিকে অন্তত এক প্রজন্ম পিছিয়ে রাখা, কিন্তু এই চাপই উল্টো চীনকে আরও আত্মনির্ভর হতে বাধ্য করেছে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখনও রয়ে গেছে উন্নত অপটিক্যাল সিস্টেমে। এএসএমএল এর যন্ত্রে ব্যবহৃত জার্মান প্রযুক্তির বিকল্প তৈরি করা সহজ নয়। তবুও চীনের শীর্ষ গবেষণা প্রতিষ্ঠানগুলো এই জায়গাতেও ধীরে ধীরে অগ্রগতি অর্জন করছে।
বিশ্লেষকদের মতে, প্রশ্নটা আর সম্ভব কি না নয়, প্রশ্নটা শুধু সময়ের। চীনের এই গোপন ম্যানহাটান প্রকল্প এখনও পুরোপুরি সফল হয়নি, কিন্তু এর তাৎপর্য অস্বীকার করার উপায় নেই। যুক্তরাষ্ট্র যেখানে চেয়েছিল নিষেধাজ্ঞা দিয়ে চীনকে থামিয়ে দিতে, সেখানে চীন প্রমাণ করছে চাপ যত বাড়বে, আত্মনির্ভরতার গতি ততই বাড়বে। এই প্রকল্প সফল হলে শুধু প্রযুক্তির বাজার নয়, বদলে যেতে পারে বৈশ্বিক ক্ষমতার ভারসাম্য। তখন প্রশ্ন থাকবে না চীন পারবে কি না, প্রশ্ন থাকবে বিশ্ব কি একটি নতুন প্রযুক্তি যুগের জন্য প্রস্তুত?